আপনাদের অপেক্ষার পালা শেষ, আমরা আবার নতুন কিছু স্টকে মাল নিয়ে আসছি। যারা ডি টেন এমপ্লিফায়ারটা খুঁজছিলেন, এখানে সবগুলোই ডি টেন আছে, ওই জায়গায়ও ডি টেন আছে। এখানে ডি টেন যেটা অরিজিনাল আইসির মালটা, ওইটা আমাদের কাছে আবার চলে এসেছে। এই যে ডি টেন এমপ্লিফায়ারটা, আপনারা ভিডিওটা কন্টিনিউ করেন, দেখবেন আমরা আরও কিছু কিছু জিনিস দেখাবো। এই যে তার, ডাবল তার, একটা কেবল, একটা D C A C cable, D C cable, এরপরে রিমোটটা, এই যে রিমোট, এরপরে যে এই যে এমপ্লিফায়ারটা, এই যে অরিজিনাল আইসির যে এমপ্লিফায়ারটা, এটা চলে আসছে। আমরা কিন্তু রেট বাড়াইনি ভাই, রেট আগেরটাই আছে এক হাজার টাকা, এটা এক হাজার টাকা পড়বে অরিজিনাল আইসির মালটা ডি টেন। হুম, তো এটা অ্যাভেলেবেল আছে, কোয়ান্টিটি আছে, যাদের লাগবে যোগাযোগ করবেন, এক হাজার টাকা পিস। এরপরে আছে এই জায়গায় টি ফাইভ মডেলের যেটা ডুল বক্সের সার্কিট, এটা এখানে নিয়ে খুলি। এটার সাথেও রিমোট একটা, তারপরে এই যে তারগুলা, এসি কোড সাথে আছে, এই যে ডিসি কোড, এটা ছয়শো টাকা, এটা ছয়শো, ওইটা এক হাজার। এরপরে আছে D one hundred, D one hundred আসছে। ডি ওয়ান হান্ড্রেডটার সাথে অনেকে পরিচিত না, ডি ওয়ান হান্ড্রেডটা পরিচয় করে দেয় এটার সাথে, কারণ এটা দিয়ে এই যে <clears throat> D ten যেটা, ডি টেনটা দেওয়া এমপ্লিফায়ার, যে এমপ্লিফায়ারটা আট ইঞ্চি দুইটা স্পিকার চলবে এটা দিয়ে, আট ইঞ্চি দুইটা স্পিকার, এটা দিয়ে ছয় ইঞ্চি দুইটা স্পিকার, টি ফাইভ মডেলের যেটা, এটা দিয়ে ছয় ইঞ্চি দুইটা স্পিকার চলে। আর এইখানে ডি ওয়ান হান্ড্রেড যেটা, এটার মতো এটা আবার ডি ডি টেন মনে করেন না, এটার এটা অনেক বড়, এটা ডি ওয়ান হান্ড্রেড, এখানে লেখা আছে ডি ওয়ান হান্ড্রেড। এটা হলো, এটার দাম হলো যে <clears throat> দুই হাজার টাকা, এটা দুই হাজার টাকা। এটার হিটসিং দেখেন, আইসি দেখেন, এটার ব্যাক সাইডের কোয়ালিটি দেখেন, অনেক হেভি করে দেওয়া। এটাতে বারো ইঞ্চি একটা বাজে স্পিকার, একটা বারো ইঞ্চি চালাতে পারবেন, একটা বারো ইঞ্চি বা দুইটা দশ ইঞ্চি চালাতে পারবেন এটা দিয়ে। আর এটাতে যে সিস্টেমগুলো আছে, ব্লুটুথ সিস্টেম সবই, আর এগুলো সবই কিন্তু ভাই ডিরেক্ট নিবেন আর কারেন্টে চালাবেন, কোনো ঝামেলা নাই, সরাসরি কারেন্টে চলবে। এই যে এটার আইসিটা, এখানে আইসি দেওয়া আছে, এই যে আইসিটা দেখা যাচ্ছে, পিন, আইসির পিন দেখা যাচ্ছে। তো এটার দাম দুই হাজার টাকা। তো গেল এটা, আরও আছে। এরপরে আছে ডি সিক্সটি, ডি সিক্সটি সবগুলোর দামই বলে দিলাম। ডি সিক্সটি হলো এটা, এটাও আরেকটা মডেল, ডি সিক্সটির মডেলটা। এই যে ডি সিক্সটি, এটা হলো ডি সিক্সটি, এটা পনেরোশো টাকা। এটা ডি সিক্সটি পনেরোশো, এটা দিয়ে আট ইঞ্চি দুইটা চলে বা দশ ইঞ্চি একটা চলে, এটা পনেরোশো টাকা। এরপরে আরও আছে সম্ভবত এই জায়গায় ডি ফিফটি সম্ভবত আছে। তো ডি সিক্সটি, এই যে ডি ফিফটি পাইছি, এই যে ডি ফিফটি ভাই, ভিডিওতে সব দেয়া দিলাম আপনাদের, দামও বইলা দিলাম, আবার দাম জিজ্ঞেস করেন না, দাম খালি অর্ডার করবেন, ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে অর্ডার করবেন। এই যে এটা, এটা তো ডি টেন, এটা ডি টেন মডেলের, এটা ডি টেন আর একটা, এখানেও ডি টেন, ডি ফিফটি, এই যে ডি ফিফটি একটু দেখাচ্ছি, এই ডি ফিফটি, ডি ফিফটি এটা গোল্ডেন কালারটা, ডি ফিফটি গোল্ডেন কালার। এই যে এটা, এই যে ডি ফিফটি, এটাও পনেরোশো, এটাও পনেরোশো টাকা ডি ফিফটি। আমি দাম বলে দিলাম ভাই, স্ক্রিনশট দিয়ে আমাকে ছবিটা পাঠাবেন, শুধু শুধু জিজ্ঞেস করুন না ভাই দাম কত, একটা জিনিসের ছবি পাঠাবেন হোয়াটসঅ্যাপে, তারপর দামটা জিজ্ঞেস করবেন, দামটা বলে দিব। তো যার যেটা লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে দিতে পারবো।